আসসালামু আলাইকুম। কি ঘরের থিমটা একটু অন্যরকম লাগছে? লাগারই কথা, কারণ এটা হলো আমার বাবার বাড়িতে আমার রুমটা। আমাদের বাসায় চলে এসেছি, কারণ স্বচ্ছর পরীক্ষা শেষ, আমার স্কুলেও পরীক্ষা শেষ, ছুটি পেয়ে গেছি, তাই কোথায় চলে আসবো? অ্যাজ ইউজুয়াল বাবার বাড়ি তো আসবোই।
এই যে নানুর বাড়ি এসে ইচ্ছা মতো দুষ্টুমি, খেলা যা আছে সব করে টোরে দুই বুড়ি আমার সুন্দর করে ঘুমাচ্ছে। এই হলো তাদের অবস্থা। আর আমার তো বাবার বাড়ি এসেও শান্তি নেই। দেখেন আমার অশান্তির কারণ, এই হলো আমার অশান্তির কারণ। সব সমস্যার মোটামুটি ভাগ দেয়া যায়, বাট এই সমস্যার ভাগ আমি কাউকে দিতে পারছি না আর কি। এই মুসিবতে আমি আছি। সো এগুলো থেকে খুব দ্রুত আমি রিলিফ পেতে চাই। কালকে থেকে পুরো দমে একদম আধা জল খেয়ে লেগে যাব। এই হলো অবস্থা। এই যে মুসিবতের ভান্ডার এদিকেও কিছু আছে, ঠিক আছে, মুসিবতের ভান্ডার। সো নাপা টাপা নিয়ে এসেছি, কারণ যেই পরিমাণে এরা ঝাপাঝাপি করতেছে ঠান্ডার মধ্যে, এটার কখন দরকার পড়ে সেটা বলতে পারি না। আল্লাহর কাছে প্রার্থনা করবো এটার যেন দরকার না পড়ে। সো যেখানে যাই এইটা, আরও কিছু মেডিসিন আমি আছে নিয়ে আসছি, কারণ ছোট বাচ্চাদের জন্য এগুলো নেওয়াই লাগে। কি দেখে মনে হচ্ছে অনেকগুলো চকলেট রেডি করেছি? না, ট্যান ট্যান, এগুলো আসলে চকলেট না, এগুলো হলো আমার চার্জার, আমার মাইক, এগুলো মাউথ পিসের তার, সবগুলো আমি এখানে সুন্দর করে সবসময় একটা বক্সের মধ্যে রেখে দিই। সো এই হলো অবস্থা। স্বচ্ছ ট্যাবটা এটা এবারও নিয়ে আসছে। সো আমাকে বকাবকি করতেছে যে ওর মামা ওয়াইফাইয়ের লাইনটা ওকে দেয়া যায় নাই এই কারণে। সো বুড়ি তো এখন ঘুমায়, বুড়ির ট্যাডিটা এখানে। এই হলো বাবার বাড়িতে আমার স্পেস। এটা আসলে আমার রুমটা। মাও ঘুমিয়ে পড়েছে। এই পাশ দিয়ে এটা হলো আমার ওয়াশরুম। ওয়াশরুমটা দেখানোর মতো কিচ্ছু নেই।
এই হলো অবস্থা। সো আমার রুমের পাশে ওয়াশরুম আছে, এই যে এখানে আমি এসে ওদের ব্রাশ, পেন হোল্ডার এগুলো আর কি সেট করে নিয়েছি। সো মাও ঘুমিয়ে পড়ছে। ওকে, এই পাশটায় আমি আবার একটু জায়গা রেখেছিলাম, এই পাশটায় ওদের কিছু জিনিসপত্র আর কি রাখার জন্যে। এই যে এই একটা র্যাক আমি রাখি, যেটার মধ্যে ওদের কিছু ফ্রুটস ছিল, তারপরে ওদের পট টট অনেক কিছু, এইগুলো র্যাকের মধ্যে রাখি রাখি আর কি। আর পানিটা কোয়েশন হতে পারে যে আপনি জগ এগুলো ইউজ করেন না কেন, কারণ আমি বাবার বাড়ি এসে বড় এরকমের বোতল দিয়ে গদ গদ করে পানি খাবো, সেটা আমার খুব পছন্দ। তাই মা আমার জন্য নতুন নতুন বোতল পেলে আর কি রেখে দেয়, যে এই বোতলটা সুন্দর করে ক্লিন করে মা পানি টানি রেখেছে আর কি। সো এটা আমার খুব প্রিয় একটা জিনিস, এটা দেখানোর মতো তেমন কিছুই নেই, কিন্তু আমার কাছে এই জিনিসটা খুবই বিশেষ। সেটা হলো, এটা হলো আমার খুবই একজন প্রিয় মানুষের লাঠি, আমার নানা হারেজ আলী মোল্লার লাঠি। এইটা আমি ইনশাল্লাহ বেঁচে থাকলে আগামীকাল এটা সুন্দর করে মুছে টুছে সব সময় আর কি বাবার বাড়িতে আসলে আমি জিনিসটা করি, তারপর সরিষার তেল সুন্দর করে মাখিয়ে দিব, যাতে আমার নানার ঘ্রাণটা চলে আসে। কারণ নানা সব সময় সরিষার তেল দিত, আর শরীরে সেই রকমের একটা ঘ্রাণ হতো। ওই ঘ্রাণটাই মনে হয় যেন আমি এটাতে তেল মাখলে ফিরে পাই। এটা আসলে আমার অনুভূতি আর কি, অন্যদের কাছে আর কিছু নাও হতে পারে। এই টেবিলটা কেন দেখাচ্ছি জানো? এটা হলো আমার ছোটবেলার পড়ার টেবিল। এটা এটা আমার ছোটবেলার পড়ার টেবিল। এটার মধ্যে আমি আর কি পড়াশোনা করতাম, এখনও আছে, এখনও আর কি মা যত্ন করে রেখে দিয়েছে। বাবার বাড়িতে এসে মানে ঘরের চেহারা এরকম মোটামুটি ছিল না, আসার পর কোমরে গামছা বেঁধে লেগে পড়েছি। কোমরে গামছা বেঁধে এইগুলা সব ফার্নিচারগুলো মুছে টুছে কি করবো রে ভাই, আমার তো আর বোন টোন নাই, যে ছোটো বোন থাকলে এগুলো করে টোরে রাখবে।
গামছা বেঁধে এগুলো সব ফার্নিচারগুলো মুছেছি, মুছে সুন্দর করে ক্লিন টিন করেছি, করে তারপর এগুলো আর কি গোছগাছ করে আমি যা যা কাপড় চোপড় এনেছিলাম এগুলো সব গুছিয়ে গুছিয়ে রেখেছি। ওদের কিছু টয়েস পুতুল ছিল, ওগুলো সুন্দর করে স্টেপ বাই স্টেপ রেখেছি আর কি। সো এগুলো আমি সুন্দর করে সাজিয়ে টাজিয়ে রেখেছি। কিছু কিছু জিনিস এখানে থাকে, কিছু আবার আমি সঙ্গে করে নিয়ে এসেছি, ওগুলো সুন্দর করে রাখবো। সো সারা বিকেল এগুলোই করেছি। এখানে এই ড্রয়ারের মধ্যে আমার কাপড়গুলো রেখেছি। তারপর এইখানে যে এই ড্রয়ারটার মধ্যে আমি বাচ্চাদের কাপড় চোপড়গুলো রেখেছি। এখানে ওদের যেহেতু শীতের দিন, মোজা টোজা এই স্টেপগুলোতে সুভার পায়জামা, ওদের গেঞ্জি ছিল এখানে স্বচ্ছর, তারপরে প্যাম্পাস ট্যাম্পাস সব কিছু। বাচ্চা নিয়ে রে ভাই কোথাও গেলে কি পরিমাণের যে জিনিসপত্র নিতে হয় সেটা না হয় নাই বললাম, লাগাতে পারছি না। এরপর আমরা চলে যাব এই যে এইখানটায় গুছগাছ আবার সুন্দর করে করেছি, ব্যাগ ট্যাগগুলো আবার এখানে রেখে দিয়েছি, কারণ হলো আরও ব্যাগ আছে বাবার বাড়ি আসলে। এই যে গাঠি, এগুলো তো ব্যাগ নয়, এগুলো এক একটা গাঠি। এটা হলো স্বচ্ছর, তারপরে এটা হলো সুভার, আর এগুলো ওদের জ্যাকেটগুলো আমি হ্যাঙ্গিং করে রেখেছি আর কি। কিছু হ্যাঙ্গার থাকে কারণ ওর বাবা আসলে পাঞ্জাবি কোট এগুলো রাখার জন্য। এইখানে স্পেসটা টান টানা। এই যে দেখো, এই জিনিসটা কি বলতো? এই যে এটা হলো আমার আরেকটা চাবির গোছা। এই চাবিটা দিয়ে এখন আমি কি করব? এই চাবিটা দিয়ে এখন আমি কি করব গাইস? এই যে দেখো আমার আরেকটা গাঠি। কারণ গাঠির পরে গাঠি কেন দেখাচ্ছি জানো? কারণ হলো এই গাঠিগুলো ছাড়া আমি বাবার বাড়ি আসতেই পারি না। কেন পারি না? কারণ বাচ্চা নিয়ে কোথাও গেলে কি পরিমাণের যে এরকম এগুলো পোহাতে হয়, কি আর বলবো, কি আর বলবো, বলার মতো কিচ্ছু নাই। আর এই যে এইখানে এগুলো লুকায় টুকায় রাখছি আর কি, কারণ ওগুলো দিয়ে খেলা শুরু করেছে। হ্যাঁ, সব একবারে দিলে সব নষ্ট করে টোরে কি করবে তার কোনো ঠিক ঠিকানা নাই। দেখো আমার মতো অবস্থা আর কার কার আছে বলো, আর কার কার আছে আমার মতো অবস্থা? আমার মতো অবস্থা আর কার কার আছে? বাবার বাড়ি গেলে এরকমের ব্যাগ প্যাক করতে করতে কাদের অবস্থা নাজেহাল বলো? আর কে কে আসো আমার মতো?